প্রতিদিনের ইফতারিতে একরকম খাবার খেতে আসলেই ভালো লাগে না, মাঝে মধ্যে একটু ভিন্নতা আসলে খুবই ভালো লাগে। আজকে তৈরি করব আমি মুরগির মাংস দিয়ে একটু সিঙ্গারা করব। তার জন্য প্রথমে আমি সিঙ্গারার জন্য ভিতর পুরটা বানিয়ে নিচ্ছি। সে কারণে আমি চিকেনের টুকরোগুলো দিয়ে সুন্দরভাবে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি আর টমেটো কুচি দিয়ে আবারও একটু ভেজে এরপরে দিয়ে দিয়েছিলাম আমি আদা রসুন বাটা আর দিয়ে দিয়েছিলাম গুঁড়া মশলা। এইখানে ছিল জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়া, হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া দিয়ে একটু ভালোভাবে কষিয়ে এরপর আমি দিয়ে দিচ্ছি বাঁধাকপিগুলো। আর এখানে আমি একটু ঝালটা কমিয়ে দিচ্ছি, যেহেতু আমার বাচ্চাটা খাবে সেই কারণে। আপনারা চাইলে ঝালটা একটু বাড়িয়ে দিতে পারেন। এ তো নেড়ে ছেড়ে আমি সুন্দরভাবে ভাজিটা করে নিচ্ছি। আর খেয়াল রাখবেন যাতে নিচ থেকে লেগে না যায়, তাহলে ভাজিটা পরবর্তীতে ভালো লাগবে না, একটা অন্যরকম স্মেল আসবে। এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব। আর আমি আগে থেকে একটু ময়দা মেখে রেখেছিলাম, ওইটাই এখন লেচি কেটে নিচ্ছি। আর আমি যতটুকু আটা নিব ততটুকু নিয়ে নিচ্ছি। নিয়ে সুন্দরভাবে আমি একটু বেলে নিব। আর এইখানে আমার আজকে 16টা সিঙ্গারা হয়েছে। এখন আমি হাত দিয়ে সুন্দরভাবে একটু মথিয়ে নিচ্ছি, এরপর একটু বেলে নিব। আর যেহেতু ময়দা দিয়ে আমি ডোটা করেছি সে কারণে বেলতে একটু অসুবিধা হচ্ছে। এই তো সময় নিয়ে আমি খুব সুন্দরভাবে বেলে নিচ্ছি। আমি যতটুকু বড় আকার করতে চাচ্ছি ঠিক ততটুকুই করব। বেলে নেওয়া হয়ে এলে আমি একটা ছুরি দিয়ে মাঝখান থেকে কেটে নিব। কেটে নিয়ে আমি সিঙ্গারার শেপটা নিয়ে নিব। আর আমি সাধারণত সিঙ্গারা এভাবে বানিয়ে থাকি, আমি প্রফেশনালভাবে বানাতে পারি না। যতটুকুই পেরেছি অতটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখন ভিতরের পুরটা দিয়ে দিব। আর আমি একটু চেপে চেপে দিয়ে দিব, একটু বেশি করে দিব। আমি আঙুল দিয়েও খুব সুন্দরভাবে চেপে চেপে দিয়ে এরপর চতুর্পাশে পানি লাগিয়ে মুখটা বন্ধ করে নিব। এই তো দেখতে পারছেন আমি ঠিক কিভাবে মুখটা বন্ধ করছি। আর এইভাবে আমি সিঙ্গারাটা বানিয়ে নিয়েছি। আর সাইড থেকে একটু সমান করে নিচ্ছি যাতে সুন্দর দেখায়।
এই তো সিঙ্গারাটা বানানো হয়ে গেছে। এখন আমি কড়াইয়ে দিয়ে দিলাম সাদা তেল। আর তেলটা যখন ঠান্ডা থাকবে এ পর্যায়ে আমি সিঙ্গারাগুলো দিয়ে দিব। আর আমার আসলে একটু ভুল হয়ে গিয়েছে, সেটা হচ্ছে আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছিলাম, সেই কারণে আসলে নিচ থেকে একটু লেগে গিয়েছে। আপনারা চেষ্টা করবেন একদম লো হিটেই প্রথমে সিঙ্গারাগুলো ভেজে নেওয়ার, এতে করে কালারটা খুব সুন্দর আসবে। আপনারা যদি এখনও পর্যন্ত আমার সঙ্গে থেকে থাকেন তাহলে প্লিজ একটি লাইক এবং একটি কমেন্ট করে যেতে পারেন। আর আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।